জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা আবেদন করেছো, তোমরা টোটাল তিনবার ভর্তির আবেদন করার সুযোগ পাবা। তিনবার তুমি অনলাইনে আবেদন করতে পারবা, তিনবার। অলরেডি তোমরা একবার করেছো, যেটাকে বলা হয় প্রাথমিক আবেদন। এরপরে আরও দুইবার রয়েছে, টোটাল পাঁচবার, পাঁচবারই তো, হ্যাঁ, টোটাল পাঁচবার তোমাদের এই ভর্তির তালিকা পরিবর্তন হবে। তিনবার তোমাদের আবেদনের মাধ্যমে আর দুইবার হবে কোটা এবং মেধার মাধ্যমে। পুরো প্রসেসটা তোমরা অনেকেই বোঝো না, যার কারণে অনেকে ভয়ভীতির মধ্যে রয়েছো। আগে পুরো বিষয়টা বোঝো, এই ভিডিওটা তোমাদের বোঝানোর জন্য। যারা লাইক দাও না, লাইক দাও, সাবস্ক্রাইব করো না, আমাদের এই Honours Information চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তোমরা টোটাল পাঁচবার আবেদন করার পরবর্তীতে তোমাদের হচ্ছে যে এখানে ভর্তির সুযোগ দিবে, যেখানে তোমরা টোটাল তিনবার নিজেরাই আবেদন করতে পারবা। সেটা কিভাবে? প্রথমত তুমি অনলাইনে যে আবেদন করেছো, এটাকে বলা হয় প্রাথমিক আবেদন। এই আবেদন শেষে তুমি ভর্তি পরীক্ষা দিবা। তোমার কাছে কে মনে হচ্ছে তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে ভর্তি পরীক্ষা দিবা, তাই না? আরে একদমই না, এমন কিছুই না। তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দিচ্ছ, কিন্তু যদি তোমাকে সেই কলেজ না নেয় তাহলে কি তোমার জীবন শেষ? না, অবশ্যই জীবন শেষ হবে না। এরপরও তুমি আরও আবেদন করার সুযোগ পাবা। সাপোজ আমি শোভন, ওকে, মাহিউদ্দিন শোভন, আমার জিপিএ হচ্ছে দুইটায় জিপিএ 5.5, টোটাল আমার এখানে 10 আছে, আমি টোটাল 100-তে 100 পাইছি। এবং এসএসসিতে এবং আমার যে ভর্তি পরীক্ষা সেখানে আমি কত পাবো জানি না। আমি একটা ভালো একটা কলেজে অ্যাপ্লাই করেছি যেখানে আসন সংখ্যা মাত্র 50টা, দুইটা সাবজেক্টে অ্যাপ্লাই করেছি, 50-50 আসন। কিন্তু এবার আমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব। অবশ্যই আমি এই যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছি, আমি কিন্তু সেই কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছি না, আমি করছি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমি যদি আবেদন করার পরে ভর্তি পরীক্ষায় পাশ করি, I mean 35 mark যদি আমি পাই, দেন আমি পাশ করছি, ওকে। এরপরে ওই কলেজের কাছে আমি শোভন, আমার রেজাল্টটা যাবে। অলরেডি আমি এসএসসি যদি আমি জিপিএ 5.5 করে 10 পাইছি, আমার টোটাল ওখানে 100-তে 100 পাইছি, আর এখানে পাশ করছি 35-এ, কত হইলো 135। এই 135 নাম্বার নিয়ে আমি হাজির হব। আমি যেখানে প্রাথমিক আবেদন করেছিলাম, ধরো আমি প্রাথমিক আবেদন করেছি বগুড়া আজিজুল্লাহ কলেজে, তো সেখানে চলে যাবে আবেদনটা। তো দুই ডিপার্টমেন্টের টিচাররা আমার আবেদনটা দেখবে, দেখবে যে আমি রেজাল্ট খুবই খারাপ করছি, তারা আমাকে নিবে না, নর্মালি আমাকে বাদ দিয়ে দিবে। দেন এইখান থেকে শুরু হবে তোমার নিউ একটা জার্নি। অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করেছো চান্স পাও না, বাট তুমি পাশ করেছো, পাস মার্ক তোমার আছে, যত ভালো মার্ক থাকবে তত ভালো কলেজ পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জায়গায় মার্কটা আমি জাস্ট কম দিয়ে বোঝাচ্ছি তোমাদের পাশ করার পারপাসে।
দেন আমি এরপরে আরও অপেক্ষা করব দুইটা জিনিসের জন্য, তার মধ্যে একটা হচ্ছে মেধাক্রম। এরপরে আমাকে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে। প্রত্যেকটা কলেজ যখন নিয়ে নিবে, নিয়ে নেওয়ার পরে তাদেরকে ভর্তি হওয়ার সুযোগ দিবে। ধরে নাও যে আমাকে যদি নিত তাহলে আমাকে ভর্তি হতে যে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে তুমি শোভন কলেজে এসে ডকুমেন্ট জমা দিবা, ভর্তি ফি জমা দিয়ে ভর্তি কনফার্ম করবা। কিন্তু আমি আসলে হচ্ছে কি আমার কলেজটা পছন্দ হয় না, তাই আমি ভর্তি হইলাম না, সেক্ষেত্রে কিন্তু আসন ফাঁকা থাকছে। সেই জায়গায় তোমার কোনো আবেদন করার সুযোগ দেবে না। দ্বিতীয় মেধা তালিকায় যারা আবেদন করেছিল এর আগে, সেইখান থেকে তারা দ্বিতীয় মেধা তালিকা নিবে, এবং যারা কোটা আবেদন করেছিল তাদেরকে কোটা নিবে। এই টোটাল কাল তিনটা, মানে তুমি প্রথমবার রেজাল্টের মাধ্যমে একটা কলেজ, দ্বিতীয় মেধা তালিকার মাধ্যমে একটা কলেজ এবং তৃতীয় কোটার মাধ্যমে একটা কলেজ, এই তিনটা প্রসেস গেল। এই তিনটা প্রসেস যাওয়ার পরে শুরু হবে তোমাদের নেক্সট যে কার্যক্রম, সেটা হচ্ছে তোমার রিলিজ স্লিপ। এই যে প্রথম যে আবেদন করেছিলাম, তারপরে সেকেন্ড টার্ম তোমরা রিলিজ স্লিপে আবার আবেদন করার সুযোগ পাবা, যেখানে তারা দুইটা রিলিজ স্লিপ করবে। এখন রিলিজ স্লিপটা মূলত হয় কি, তুমি কলেজ চয়েস করতে পারো, সাবজেক্ট সিলেক্ট করে কলেজ চয়েস করতে পারো, অথবা দেখা যায় তারা এমনটা করতে পারে যে তোমাকে কলেজ চয়েস করার অপশন দিচ্ছে এবং সাবজেক্ট চয়েস করার অপশনও দিচ্ছে, এবং একাধিক কলেজ তুমি আবেদন করার সুযোগ পাবা। একাধিক কলেজে একাধিক সাবজেক্টে তুমি আবেদন করার সুযোগ পেতে পারো। এটা আসলে তাদের নিয়মের উপর ডিপেন্ড করে, যেহেতু ভর্তি পরীক্ষার নিয়মটা পরিবর্তন হতে পারে, বাট তোমরা একাধিক কলেজে আবেদন করার সুযোগ পাবা। সেটা 3টা থেকে 5টা পর্যন্ত কলেজে আবেদন করার সুযোগ পেতে পারো। নর্মালি 3টা দেখি আমরা, বাট 5টাও দিতে পারে। এখানে স্টুডেন্টের উপর নির্ভর করে, তাতে কিন্তু অনেক আসন সংখ্যা রয়েছে, তারা চেষ্টা করবে সব জায়গায় ভর্তি করানোর, ঠিক আছে। তো এই যে তুমি প্রথম রিলিজ স্লিপে 5টা কলেজ বা 3টা কলেজে অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই করার পরে তুমি কোনো কলেজ তোমাকে আবার নিল না, তারপর তুমি আবার দ্বিতীয় রিলিজ স্লিপে গিয়ে আবার কলেজগুলোতে আবার আবেদন করার সুযোগ পাবা। এভাবে তুমি টোটাল 3টা ধাপে, প্রথম প্রাথমিক আবেদন, দেন প্রথম রিলিজ স্লিপ, দেন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাচ্ছ তুমি। তবে তোমাদের চেষ্টা করতে হবে যেন প্রথম যদি তুমি সুযোগ প্রথমবার আবেদন করার পরে ভালো রেজাল্ট করছো বা যেমন যাই করেছো না কেন, তোমাকে যদি কলেজ না নেয় তুমি হতাশ হবে না, তুমি প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করো। এবং প্রথম রিলিজ স্লিপটা অনেক ইম্পর্টেন্ট, এই জায়গায় যেন কোনো ভুল ত্রুটি না হয়, এবং চেষ্টা করবে প্রথম রিলিজ স্লিপই কলেজ পাওয়ার জন্য, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে একটা অঘটন ঘটেও যেতে পারে, কলেজ নাও পেতে পারো, তাহলে কিন্তু তোমাকে একটা বছর মানে ঝুলে থাকতে হবে। মনে রাখবা যে তুমি এখানে ম্যানুয়ালি কোনো ভর্তির সুযোগ নাই, ম্যানুয়ালি কোনো কলেজে আসন সংখ্যা সব ফাঁকা আছে, তারপরেও সে ম্যানুয়ালি ভর্তি করাতে পারবে না জাতীয় বিশ্ববিদ্যালয় অনুমতি ছাড়া। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো ভিডিওটা এখানে আমরা শেষ করছি তোমাদের বোঝানোর মাধ্যমে। সবাই সাবস্ক্রাইব করে আমাদের সুযোগ থাকো, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।